একুশে সকাল অনুষ্ঠানের আজকের রাশিফল আটের অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
শুভ সকাল রোমানা, ভালো আছি।
আপনাকে কিন্তু অনেক ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আজকে রেড ডে না, এই কারণে।
একদম। আচ্ছা ভাইয়া, আমাদের জাতক জাতিকার আজকে দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে একটু জানান।
আচ্ছা, প্রথমে বলি আজকের দিনের মূল থিমটা কি। বলতেছে don't do anything important,
আচ্ছা,
don't do any kind of important sign. কোনো ডকুমেন্টে আজকে সাইন করা থেকে বিরত থাকতে হবে, ভেরি ইম্পর্টেন্ট। এবং কোনো ফিনান্সিয়াল প্রবলেম দ্রুত আজকে সলভ করা যাবে না, করতে গেলে লস হয়ে যাবে, হ্যাঁ, একটা ভুল হয়ে যাবে। সো আজকে বলছে get relax, do your known work, যেটা চেনা জানা যে কাজ, এগুলো কাজগুলো করা। প্লাস হচ্ছে কারোর সাথে যদি অনেক দিন দেখা না হয় তার সাথে দেখা করা। হ্যাঁ, তারপরেরটাই আসি যে আজকের দিনে যে শিশুটা জন্মাবে, হ্যাঁ, তার রিপুটেশন খুব ভালো হবে,
বাহ
তার ফাদার মাদারের সাথে ভেরি গুড রিলেশন হবে। আর সে তার জীবনে যত প্রবলেমই আসুক না কেন, গড হেল্পের দ্বারা সে লাস্টলি সেভ হয়ে যাবে।
ভাইয়া, প্রথম রাশিটা কি আমরা আজকে জানবো?
আচ্ছা, তা আমরা প্রথম রাশিটা হচ্ছে মেষ।
মেষ রাশি।
মেষকে বলতেছে don't hesitate, don't rush, don't hurry, করলে তোমার মিস্টেক হবে, ভুল হবে। তুমি ঠান্ডা মাথায় তোমার কাজ করো, তোমার কাজ হয়ে যাবে, তোমার কোনো ওরিড হওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, তারপর রাশিতে আসি বৃষ।
বৃষ রাশি।
হ্যাঁ, বৃষকে বলছে যে তুমি আজকে তোমার ক্রিয়েটিভিটিগুলো শো করতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি মাথায় রাখবা যে তোমার যেন ব্লাড প্রেশার ইনক্রিজ না হয়, তুমি যেন টেন্স না হয়ে যাও। তোমার বিজনেস নিয়ে চিন্তা করার দরকার নাই, বিজনেসে তোমার রেজাল্ট ভালো। তারপর রাশিটা আসে মিথুন। হ্যাঁ, মিথুনকে বলতেছে যে don't start any new thing, কোনো নতুন কাজ করার তোমার দরকার নেই।
মিথুন রাশি।
তোমার যে ইন্টেলিজেন্স দিয়ে তুমি যে সমস্ত কাজগুলো মানে জলি মাইন্ডে করো, সেইগুলাই তুমি করো। হ্যাঁ, তুমি ইনোভেটিভ মোডে থাকো, গুড মোডে থাকো, তাহলে তোমার দিনটা আজকে ভালো যাবে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে রাশিটা আসি কর্কট। কর্কটের আজকে ব্লাড প্রেশার বেশি হওয়ার চান্সটা অনেক বেশি।
আচ্ছা।
এই জন্য সে যেন অফিসে বা বাইরে রাগারাগি না করে, হ্যাঁ, সে তার পরিচিত কাজগুলোই যেন আজকে করে, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাওয়া তার দরকার নেই। তারপরে রাশিটা আসি সিংহ। হ্যাঁ, সিংহের কিন্তু আজকে গুড ডে।
সিংহ রাশি।
হ্যাঁ, সিংহের আজকে যেটা মাথায় রাখতে হবে যে গুড ডে হলেও সে যদি অনেক বেশি তাড়াহুড়া করে তাহলে তার অ্যাক্সিডেন্ট হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, সেই কারণে সে যেন মানে অতিরিক্ত অ্যাগ্রেসিভনেস শো না করে। তারপরে হচ্ছে কন্যা। কন্যাকে স্পেশালি বলা হচ্ছে if someone ask for help, তুমি অবশ্যই হেল্প করবা। তুমি আজকে হেল্পটা মিস করো না, কারণ এতে তুমি মানে ফরচুনেট হবা, ভালো কিছু পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। হ্যাঁ, আজকে তোমাকে অত বেশি ওরিড হওয়ার দরকার নাই, তোমার কাজ তুমি যেভাবে ডিটেইলি ওরিয়েন্টেড করো এইভাবে করতে পারো। তারপরে রাশিটা হচ্ছে তুলা। হ্যাঁ, তুলাকে বলতেছে যে তুমি বি ডিপ্লোম্যাটিক, তুমি আজকে খুব ডিপ্লোম্যাটিক ওয়েতে চলো, হ্যাঁ, ভদ্রতার সাথে সাহসী আচরণ করে প্রবলেম সলভ করো, তোমাকে অত বেশি টেনশন ফিল করার দরকার নাই।
তুলা রাশি।
হ্যাঁ, তারপরে রাশি রাশি স্করপিও। হ্যাঁ, স্করপিওকে বলতেছে আজকে তোমার ফায়ার থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সো তুমি ফায়ারের সামনে সাবধানে যাও। হ্যাঁ, আর তোমার ইমোশনাল কন্ট্রোল দরকার আজকে। হ্যাঁ, এবং তোমার যে বিষয়টা সবসময় যে বিষয়টা তোমাকে ওরিড করে সেটা হচ্ছে যে তুমি মানে খুব সহজে আপসেট হয়ে যাও, কেউ তোমাকে আজকে একটু অড কথা বলতে পারে, don't be upset.
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনুকে আজকে বলতেছে যে তোমার আজকে এই প্রেশারটা বেড়ে যেতে পারে। হ্যাঁ, প্লাস হচ্ছে তুমি যদি তোমার কাজগুলো প্ল্যানিং মতো গুছগাছ করে করো তাহলে তোমার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এবং তুমি তোমার যে নিজস্ব ওয়েতেই তোমার কাজগুলো তুমি করো। হ্যাঁ, এবং নতুন কাজ স্টার্ট করার দরকার নেই।
আচ্ছা, দরকার নেই।
তারপরে রাশিটা হচ্ছে মকর। হ্যাঁ, মকরের আজকে সুগারটা বেড়ে যাওয়ার চান্স আছে। যদি ডায়াবেটিক্স থাকে তাহলে তো আরও বেশি অ্যালার্ট থাকতে হবে। হ্যাঁ, আজকে অত বেশি হার্ড ওয়ার্ক করার দরকার নেই। হ্যাঁ, পরিচিত কাজগুলোই অর্গানাইজ ওয়েতে করলেই হবে।
ভাই, আমরা 10টা রাশি জানলাম। এই মুহূর্তে আমি দর্শকদেরকে জানিয়ে আসি আমাদের কাছে চিঠি লেখার ঠিকানাটা।
ওকে ওকে।
প্রিয় দর্শক, শুনছিলাম রাশিফল নিয়ে। তবে প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের আসলে কেমন লাগলো আপনারা আপনাদের মতামত কিন্তু আমাদের জানাতে পারেন। আর মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমরা থাকবো আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। ভাইয়া যেমনটা বলছিলেন,
হ্যাঁ, আমরা কয়টা রাশি বললাম? 10টা।
আমরা 10টা বলেছি, এখন মনে হয় কুম্ভ
আচ্ছা, 11টা হচ্ছে কুম্ভ। কুম্ভকে খুব অ্যালার্ট করে বলতেছে যে don't share your idea with others.
রাশিতে।
কারণ এটা করলে তোমার আইডিয়াটা চুরি হয়ে যাবে, পরে তুমি আপসেট হয়ে যাবা। তুমি তার চেয়ে আজকে তোমার চেনা জানা যে কাজগুলো আছে সেগুলোই করো। তারপরে রাশিটা আসি মিন। মিনকে বলতেছে আজকে তোমার সাথে এমন একজনের পরিচয় হবে যার সাথে তোমার লং টাইম ফ্রেন্ডশিপ হয়ে যাবে, অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়ে যাবে। হ্যাঁ, তো আজকের দিনটা মিনের জন্য খুব সারপ্রাইজিং ডে।
ওয়াও,
হ্যাঁ, মিনকে বলতেছে যে don't start a new work, এটা তার জন্য রিস্কি।
আচ্ছা,
তো এই আজকে যে কথাগুলো বললাম, কথাগুলো সবগুলোতেই কিন্তু ইন্ডিকেশন আছে don't start a new work, অথবা ফিনান্সিয়াল প্রবলেমটা দ্রুত সলভ করতে যেও না, গেলে ভুল হবে, লস হয়ে যেতে পারে। আরেকটা বলতেছে যে তোমার নতুন প্রজেক্ট তো বললোই, হ্যাঁ, আরেক বলতেছে যে যার সাথে তোমার অনেক দিন দেখা হয় নাই, যার সাথে অনেক কমিউনিকেশান গ্যাপ, তার সাথে তুমি আজকে দেখা করতে পারো।
মানে আজকে দেখা করাটা খুব ভালো,
হ্যাঁ, তাহলে তুমি এনজয় করতে পারবা। আর মোস্টলি যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেন কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে যেন আজকে তাড়াহুড়া করে সিগনেচার না করে।
সিগনেচার না করে। ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, তবে শেষ করার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ তোমাকে।